17 টাকা 16 পয়সাকে 15 দিয়ে গুণ করতে হবে। দেখো টাকা পয়সার গুণ এভাবে খুব জটিল লাগে, খুব সহজ করে দিচ্ছি আমি, আজকের পর থেকে আর একদম জটিল লাগবে না। দেখো কি করবে, তো প্রথমে কি করব আমরা, টাকার সঙ্গে এই 15টা গুণ করব। কি করব, এই 17 টাকার সঙ্গে 15টা গুণ করব। তাহলে এখানে ব্র্যাকেটে লিখবো আমরা 17 টাকা, 17 টাকার সঙ্গে কি গুণ করছি আমি, 15 গুণ করছি, তাহলে 15 এখানে গুণ লিখে দিলাম। তার মানে বুঝতে পারবে 17-র সঙ্গে 15 গুণ করতে হবে। গুণ করলে কত পাবো না, দেখো 17-র সঙ্গে 15 গুণ করে দেখবে হয়ে যাচ্ছে 255। এইভাবে লিখবো আমরা 255, এই জায়গায় টাকার তলায় লিখবো। তারপরের স্টেপ কি না, তারপরের স্টেপ হবে যে এই 16 পয়সা, 16 পয়সাকে আমরা 15 দিয়ে গুণ করব। তাহলে এখানে লিখবো কি না, এখানে লিখবো যে 16 পয়সা, 16 পয়সা গুণ 15, এইটা করে কি পাচ্ছি দেখবো। দেখো 16 পয়সা গুণ 15, 16কে 15 দিয়ে গুণ করলে হবে কত, 240 হবে। তাহলে এই 240টা এখানে কিভাবে লিখবো, লেখার প্রসেসটা শিখে নাও। 240টা লিখবো এইভাবে যে টাকার তলায় 2 লিখবো। দেখো 240 পয়সা মানে 2 টাকা 40 পয়সা আমরা জানি, তাহলে টাকার তলায় 2 টাকাটা লিখবো আর এই 40 পয়সাটা লিখবো আলাদা করে। এখানে লিখবো তাহলে 2 টাকা আর এখানে লিখবো 40 পয়সা লিখবো। আর আগে যেটা 255 টাকার সঙ্গে গুণ করেছিলাম, তাহলে এটা টাকা বেরিয়েছিল আমার, এটা টাকা বেরিয়েছিল। তাহলে 2 টাকাটা 240 পয়সা মানে 2 টাকাটা আমরা লিখবো টাকার তলায় আর 40 পয়সাটাকে পয়সার জন্য আলাদা করে ঘর করব। নেক্সট স্টেপ কি, এইবার যোগ করে দাও, খুব ইজি। দেখো এখানে আর কিছু নেই ওপরের সংখ্যা, তাহলে হয়ে গেল 40, এটা পয়সা। আর টাকায় দেখো কি যোগ করব না, 5 আর 2 হয়ে যাবে 7, 5 নেমে গেল, 2 নেমে গেল, এটা হয়ে গেল টাকা। তাহলে আমার উত্তরটা কত বেরোলো, 257 টাকা 40 পয়সা। খুব ইজি, এর আগে এই নিয়ম কেউ শেখায়নি তোমাদের।